মজার মজার দুইটা আইটেম রান্না করব, ভাবলাম গল্প করতে করতে আপনাদের সাথে রান্নাও সেরে ফেলি। আজকে রান্না করতে যাচ্ছি চিকেন ভুনা। চিকেন ভুনাটাকে একটু কষিয়ে ঝাল ঝাল করে রান্না করব, আর একটু ঝোলও রাখবো। খুব একটা যে বেশি ড্রাই ড্রাই করব তা না, কারণ বেশি ড্রাই ড্রাই হয়ে গেলে কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগে না। আর সাদা ভাত দিয়ে এর তো কোনো জুড়িই নেই। এই যে দেখুন, ভালো করে কষানো হয়ে গিয়েছে, এবার ঢেকে রেখে দিয়েছি। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়েছি মধ্যে। আর এখন আবারও মিডিয়াম আঁচে রেখে দিব প্রায় 15 মিনিটের জন্য। 15 মিনিট পর আমার চিকেন ভুনা একদম রেডি হয়ে যাবে। তারপর সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও বিজি হয়ে যাচ্ছি নেক্সট উইক থেকে, আমার আর মানে লেট নেই, কারণ স্কুল বন্ধ থাকতে থাকতে ভাবলাম যে নতুন একটা জবে ট্রাই করি, দেখা যাক যদি ভালো লেগে যায় তাহলে এই জবেই স্টে করব, আর স্কুলে জয়েন করব না, কারণ মানুষের কেরিয়ার গড়ার এখনই সুন্দর সময়। তারপরও অনেক লেট হয়ে গিয়েছে, তবে কখনো লেট না, যখনই শুরু করা যায় তখনই কিন্তু সময়, মানে আল্লাহ তখনই আপনার জন্য এইটা সিলেক্ট করে রেখেছেন। আর এই যে এটা রান্না করছি আজকে রুই মাছ দিয়ে লংয়ের পাতা। লং পাতা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ লং পাতা দিয়ে রুই মাছ রান্না করব সেজন্য আর রুই মাছটাকে আগে ভাজি করিনি, কারণ রুই মাছ যদি আগে ভাজি করি তাহলে খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। সেজন্য এটাকে আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, ঢেকে রেখে দিব। আর পানি এখন অ্যাড করছি না, ঢেকে রাখার পর একটু পরেই আমি পানিটা অ্যাড করে দেব। আর এইটা হচ্ছে লং পাতা, এটা কিন্তু খেতে দারুণ লাগে মাছের সাথে। এবার দেখুন আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, মাছটা ভালোভাবে কিন্তু মশলার সাথে কষানো হয়ে গিয়েছে। কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম আর পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি অ্যাড করে দেব এর মধ্যে এই লং পাতা। লং পাতা দিয়ে তারপর মিনিট দশকের মতো চুলার আঁচটাকে বাড়িয়ে রাখবো, যাতে ভালো করে একটা বলক চলে আসে। তখনই কিন্তু মাছটা আর এই যে পাতাটা সুন্দরভাবে হয়ে যাবে। লাস্ট উইকে বলেছিলাম যে আমার সুখবরটা এই ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব। সো আলহামদুলিল্লাহ আমার চাকরিটা হয়ে গিয়েছে। নেক্সট উইক থেকে আমার স্কেজুলও দিয়ে দিয়েছে। জানি একটু বিজি হয়ে যাব, আপনাদের সাথে সেই রকম করে ভ্লগগুলো শেয়ার করতে পারবো না, তবে চেষ্টা করব মাঝে মধ্যে আমার ভ্লগগুলি আপনাদের সাথে শেয়ার করার। আজকের মতো এতটুকুই। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।